আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি কি খেয়াল করেছেন, এক সময় ছিল যখন কষ্ট হলে আপনি জোরে কাঁদতেন, আর এখন কাঁদতেও ইচ্ছে করে না, শুধু চুপ করে থাকেন। আপনি কি বুঝতে পারছেন, এই চুপ থাকা মানে দুর্বলতা না, এই চুপ থাকা মানে আপনি অনেক বেশি ভেঙে পড়েছিলেন। রাতে নামাজে দাঁড়িয়ে বলতেন, আল্লাহ আর পারছি না, কিন্তু তবুও সকাল হলে আবার জীবন টানতেন। আজ আমি আপনাদেরকে এমন একটি কথা বলবো, যদি আপনার জীবনে এই একটি নিশানি দেখা দেয়, তাহলে বুঝে নেবেন আপনার কষ্টের হিসাব আল্লাহ নিজ হাতে বন্ধ করে দিয়েছেন। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, কষ্ট এখনো আগের মতো ব্যথা দেয় না। আগে যেই কথা শুনলে ভেঙে যেতেন, এখন সেই কথাই শুনে আপনি শুধু নিঃশ্বাস ফেলেন। এটি অবহেলা না, এটি হৃদয়ের শক্ত হয়ে যাওয়া না, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। আপনি যা সহ্য করার ছিল করে ফেলেছেন, কারণ আল্লাহ কাউকে ভাঙতে শেষ করেন না, তিনি ভেঙে তারপর গড়ে তোলেন। আপনি কি লক্ষ্য করেছেন, এখনো সমস্যা আছে, অভাব আছে, চাপ আছে, কিন্তু আল্লাহর কাছে আর অভিযোগ বের হয় না। আপনি আর বলেন না কেন আমার সাথেই সব হয়, বরং বলেন, আল্লাহ তুমিই জানো আমি পারছি না, কিন্তু আমি ভরসা রাখছি। এই পরিবর্তন খুবই সাধারণ না, কারণ অভিযোগ তখনই শেষ হয় যখন পরীক্ষা শেষের পথে আসে। আল্লাহ যাকে পুরস্কার দিতে চান তার মুখ থেকে অভিযোগ তুলে নেন আর তার জায়গায় সবর বসিয়ে দেন। এক সময় ছিল দোয়া করে বলতেন, এটাই চাই, এভাবেই চাই, আর এখন আপনি শুধু বলেন, আল্লাহ তুমি জানো। এই নীরব সম্মতি আসা মানেই আপনার ভেতরের যুদ্ধ শেষের পথে। কারণ মানুষ তখনই তর্ক করে যখন সে এখনো ভরসা করতে শেখেনি, আর যখন ভরসা পুরো হয়, কষ্টের হিসাব বন্ধ হয়ে যায়।
দ্বিতীয় আলামত, মানুষ দূরে সরে যাচ্ছে কিন্তু মনে কষ্ট লাগছে না। হঠাৎ করে দেখলেন অনেকেই আর খোঁজ নেয় না, অনেকেই বদলে গেছে। আগে হলে আপনি কাঁদতেন, আজ শুধু ভাবেন, আল্লাহ যাদের দরকার নেই তুমি সরিয়ে দাও। এই শান্ত মেনে নেওয়া, এই নির্ভর ছেড়ে দেওয়া, এটি সাধারণ কিছু না, এটি কষ্ট শেষ হওয়ার আগের স্তর। এক সময় ছিল আপনি চাইতেন কেউ শুনুক, কেউ বুঝুক, আর এখন সবাই জিজ্ঞেস করলেও আপনি বলেন আলহামদুলিল্লাহ। এটি ভণ্ডামি না, এটি লুকানো কষ্ট না, এটি সেই স্তর যেখানে আল্লাহ নিজেই আপনার কষ্ট শুনে নিচ্ছেন। মানুষের দরকার ফুরিয়ে যাচ্ছে, এই পর্যায় মানে হিসাব বন্ধ হওয়ার খুব কাছাকাছি। খেয়াল করে দেখুন, কষ্ট এখন আপনাকে চিৎকার করাই না, ভেঙে পড়াই না, বরং নরম বানিয়ে দিচ্ছে, নীরব বানিয়ে দিচ্ছে। এই নরম হওয়া দুর্বলতা না, এটি সেই মানুষ হওয়ার লক্ষণ যাকে আল্লাহ নিজ হাতে গড়েছেন। তৃতীয় আলামত, একা থাকলেও অদ্ভুত শান্তি। আপনি এখন একা থাকতে পারেন, কেউ না থাকলেও মনটা হালকা, কারণ আল্লাহ আপনাকে শিখিয়ে দিয়েছেন মানুষ নয়, তিনিই যথেষ্ট। এই উপলব্ধি আসা মানেই আপনি পুরস্কারের খুব কাছাকাছি। কখনো হঠাৎ করে মনে পড়ে যায় যারা এক সময় কষ্ট দিয়েছে, যারা ছেড়ে গেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, মনে পড়লেও বুকটা আর ভারী হয় না। এটাই ইশারা দেয় যে আল্লাহ আপনার হৃদয় পরিষ্কার করছেন, কারণ বড় নিয়ামত দেওয়ার আগে আল্লাহ হৃদয় হালকা করে নেন। আগে মানুষ দরকার ছিল কথা বলার জন্য, বোঝার জন্য, আর এখন ফাঁকা সময় ফেলে মনে হয় একটু চুপ করে বসি। এই চুপ মানে শূন্যতা না, এই চুপ মানে আল্লাহর সাথে গোপন সংযোগ। এই সংযোগ তৈরি হলে কষ্ট আর দীর্ঘ হয় না। চতুর্থ আলামত, হঠাৎ দোয়ার ইচ্ছা বেড়ে গেছে। আপনি লক্ষ্য করছেন কি, কথা না থাকলেও আল্লাহর সাথে কথা বলতে ইচ্ছে করে। চাওয়ার ভাষা বদলে গেছে। আগে বলতেন এটাই দাও, এখন বলেন যা বলো মনে করেন আপনি দেন। এই আত্মসমর্পণই প্রমাণ করেন যে হিসাব শেষের পথে। আপনি আগের মতো কথা বলেন না, সব বিষয়ে রিয়্যাক্ট করেন না। অনেক অভাবে আপনি বদলে গেছেন। হ্যাঁ, বদলে গেছেন, কারণ যাকে আল্লাহ প্রস্তুত করেন তাকে তিনি নীরবতার মধ্যে দিয়ে শক্ত করেন। এই নীরবতা দুর্বলতা না। আপনি আগের মানুষ না। যেই জিনিস এক সময় আপনাকে ভাঙত, আজ সেটি আপনাকে শেখায়। এই আত্মপরিচয় বদলানো আল্লাহর বড় কাজের আগের ধাপ। পঞ্চম আলামত, ভবিষ্যৎ নিয়ে ভয় কমে যাচ্ছে। এক সময় ভাবতেন, আমার কি হবে, আমি পারব তো? আর এখন সবই স্পষ্ট না হলেও ভেতরে একটি শান্ত ভরসা কাজ করে। এই ভরসা নিজের উপর না, এই ভরসা আল্লাহর উপর। হঠাৎ করে মনে হয় আলহামদুলিল্লাহ, কারণ ছাড়াই, রাস্তায় হাঁটতে হাঁটতে, কাজের পাখে নিঃশ্বাস নিতে নিতে। এই স্মরণ আল্লাহর পক্ষ থেকে একটি চিঠি, যেখানে লেখা, আমি তোমার কাছে আছি। কিছু মানুষ, কিছু সুযোগ, কিছু স্বপ্ন সবই চলে গেছে। আগে ভাবতেন ওগুলো না গেলে আমি বাঁচতাম, আর এখন ভাবেন হয়তো ওগুলোই গেলে আমি বাঁচলাম। এই উপলব্ধি মানেই আপনি মুক্ত হচ্ছেন। আপনি বুঝতে শুরু করেছেন, যা গেছে সেটি চলে যাওয়ারই ছিল, এখন আর আঁকড়ে ধরার চেষ্টা নেই। এই ছেড়ে দিতে পারা মানেই আপনি নতুন কিছুর জন্য জায়গা তৈরি করছেন। আর আল্লাহ কখনো পুরনো খালি না করে নতুন দেন না। আগে ভবিষ্যৎ মানেই ভয়, এখন ভবিষ্যৎ মানেই আল্লাহ আছেন। সব প্ল্যান জানা নেই, কিন্তু বিশ্বাস আছে প্ল্যান সুন্দর হবে। এই বিশ্বাসই শেষ আলামত, কষ্টের হিসাব সত্যিই শেষ। শুনুন, আল্লাহ কাউকে সারা জীবন কাঁদান না। যেই চোখ সবচেয়ে বেশি কেঁদেছে, সেই চোখের জন্যই সবচেয়ে বড় সুখ লেখা হয়। আপনি যদি আজ এই ভিডিওটি শুনছেন, হয়তো এটি কাকতালীয় না, হয়তো এটি সেই মুহূর্ত যখন আল্লাহ বলেছেন, তোমার কষ্টের হিসাব শেষ, এখন আমার দেওয়ার পালা। চুপচাপ।